হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো আমি এখন জাস্ট এমআরটি স্টেশন থেকে নামছি। সো এখন আমি তৃতীয় অংশের ভিতরে এসে পড়েছি। এটা মেন গেটটা। আপনি যদি এখান এ- এখানে আসেন তো এখান থেকে আপনারা এমআরটি দিয়ে যেতে পারবেন। এই যে এখানে মা পাঁচশো এম এল যদি হাঁটেন তিন মিনিট। আর এখন আমরা ভিতর ঢুকবো। আর আজকে ছুটি দিন তো অনেক ভিড়। সো এটা হচ্ছে মেন গেট এন্ড অবশ্যই যাব। তো এই আমাদের মেন যে প্লেসটা ছিল তৃতীয় অংশ, তো আমরা এখানে এসে পড়েছি। সো বেশি সময় লাগে নাই, যদি গ্যাপ দিয়ে আসতাম তো অনেক অনেক। সো ওই ওইদিকে দেখেন আপনারা কেউ কলামুর শহরটা দেখা যাচ্ছে, ছাত্র ছাত্র লাফানো এরিয়া। সো আমরা এখন ভিতরে যাচ্ছি। সো অ্যাকচুয়ালি কি বলবো, মানে খুব সুন্দর লাগছে, অনেক খুব ভালো লাগছে। আর আজকে ভিতরে কোনো একটা ইভেন্ট চলছে। আর Saint Maria Kuala Lumpur two thousand. So welcome দেখান হিয়ার. আমরা বর্তমানে এখানে আছি, ভিতরে একটা ইভেন্ট চলছে। মানে আজকে অনুষ্ঠানের কারণে অনেক ভিড় হচ্ছে আজকে মানুষ, বা সবসময় কিন্তু এত মানুষ থাকে না বিকালে। সো এবিন মানে একবার খুব খুব সুন্দর হচ্ছে। তো অ্যাকচুয়ালি এগুলা কি বলবো, অনেক সুন্দর হচ্ছে। তো একবার মেন পয়েন্ট আমরা লাস্ট টাইম আমি ওখানে আসছিলাম, সেদিন চলছি হয় যে আমার এগুলো ছিল। তো আজকে অনেক many many people here, so many people here, so busy একটা মানে একটা ইভেন্ট চলতেছে এখানে, তার জন্য। সো অ্যাকচুয়ালি একটা গাছের একটা নার্সারি আমরা যেটা বলি ওইটা চলছে এখানে, গাছ বেচা কিনা। সো এই হলো ভিতরে ওয়েদার, একটু বন্ধ করো দেখি নি।